আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ডিনারে কি কি আছে আপনাদেরকে দেখাই। এখানে দুইটা ডিম সেদ্ধ আছে, তারপর সেদ্ধ ছোলা আছে, আর এটা হচ্ছে ওটসের খিচুড়ি। অনেক পদের ভেজিটেবলস দিয়ে ওটসের খিচুড়ি বানাইছি আমি। তো ওটসের খিচুড়ি আপনারা কারা কারা খেয়েছেন এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা পছন্দ করেন কিনা বা আদৌ খেয়েছেন কিনা বা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক পদের সবজি দিয়ে ওটসের খিচুড়িটা অনেক ডিলিশিয়াস হয়, তো আপনারা অবশ্যই বাড়িতে একটু ট্রাই করে দেখবেন। তো আমার হাজব্যান্ড তো অলরেডি সিদ্ধ ছোলা বুট খাওয়া শুরু করে দিছে। তো নাইম, একটু খেয়ে কমেন্ট করো তো কেমন হয়েছে। এটা ওটসের খিচুড়ি অনেক পদের সবজি দিয়ে, 7-8 পদের সবজি দিয়ে। কেমন?
মজা হয়েছে।
যাই হোক, আজকে তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আপনারা রাতে কে কি কি খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।